Dhaka IELTS সেন্টারে কেন IELTS করবেন? এখানে ক্লাস নেন এইট প্লাস ব্যান্ড স্কোর পাওয়া অভিজ্ঞ Trainer, থাকছে ফরেন ইনস্ট্রাক্টরের সাথে স্পিকিং প্র্যাকটিস, প্রতিদিন আনলিমিটেড মক টেস্ট, যাতে আপনি প্রতিটি পরীক্ষার আগে নিজেকে যাচাই করতে পারেন। এছাড়াও আপনি পাচ্ছেন free study materials, personalized guideline, study cafe ও লাইব্রেরি, যেখানে আপনি নিশ্চিন্তে প্রস্তুতি নিতে পারবেন। ক্লাস করতে পারবেন অনলাইন কিংবা অফলাইনে। আইএলটিএস এর পাশাপাশি থাকবে স্টাডি অ্যাব্রোডের সাপোর্ট। আরও থাকছে speaking booster sessions and confidence building. D I C শুধুই কোচিং না, এটা একটি ফলাফল ভিত্তিক প্রস্তুতির ঠিকানা। আপনি যদি চান ব্যান্ড স্কোরে উন্নতি আর ইংরেজিতে নিজের জায়গা তৈরি করতে, তাহলে ডিআইসি আপনার আইএলটিএস জার্নির সেরা সঙ্গী। Dhaka IELTS Centre, যেখানে আইএলটিএস মানেই সফলতা।